আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকালকের ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আজকে আমি কিছু কবুতরের বাচ্চা বিক্রি করতে নিয়ে যাব, আর সেই হিসেবে আজকে কবুতরের বাচ্চাগুলো আমি ধরতেছি বিক্রি করার জন্য। তো আজকে কত জোড়া বাচ্চা আমি বিক্রি করব আর কত টাকায় বিক্রি করব, তো সে সম্পর্কে সব কিছু আপনাদেরকে জানিয়ে দেব। যারা কবুতর পালন শুরু করতে চাচ্ছেন তারা আজকের আমার পুরো ভিডিওটা দেখবেন, আর আমি আজকে এখানে সঠিক তথ্য দেব। আর যারা কবুতরের বাচ্চার দাম জানেন না, তো তারাও সঠিক ধারণাটা পেয়ে যাবেন। আমি এই কবুতরের বাচ্চাগুলোকে বিক্রি করার জন্য একটা ছোটো মোটো খাঁচায় বানিয়ে নিয়েছি, কারণ আমি জানি কবুতর যেহেতু প্রতি মাসে মাসে বাচ্চা দেয়, আর এই বাচ্চাগুলোকে যেহেতু আমার প্রতি মাসে মাসে সেল করতে হবে, আর এই জন্য আমি এই খাঁচাটা বানিয়ে নিয়েছি। আর যদি এই খাঁচাটা না বানিয়ে আমি ব্যাগের মধ্যে করে নিয়ে যাই, তো সেক্ষেত্রে হয়তো মানুষ মানে এই বাচ্চাগুলোকে যদি না দেখতে পায়, তো সেক্ষেত্রে খুব একটা মানে নিতে চাবে না। আর এই জন্য আমি এই খাঁচাটা বানিয়ে নিয়েছি। এটার অনেক সুবিধা রয়েছে, এখানে একবারে আমি অনেকগুলো বাচ্চা এই খাঁচাটার মধ্যে ভরতে পারি, আর যারা কিনবে তারা দেখে শুনে বুঝে বাচ্চাগুলোকে কিনতে পারবে। এই কারণে এই খাঁচাটা বানিয়েছি। আর এখানে যেহেতু অনেকগুলো বাচ্চা রয়েছে, তো এখান থেকে যেগুলো উঠতে পারে মানে বড় হয়েছে সেই বাচ্চাগুলো নেব, আর যেগুলো একটু ছোটো আছে সেগুলো নেব না, এগুলো 2-3 দিন পরে আবার একটু বড় হয়ে যাবে, তো তখন এগুলোকে নেব। যেহেতু আমি একটু বাচ্চা বেশি করে নিয়ে যাই, 8 থেকে 10 জোড়া বা 12 জোড়ার মতো করে, আর এই বাচ্চাগুলোকে আমি পাইকারকে দিই। আর পাইকার যদি ছোটো বাচ্চা হয় তো সেক্ষেত্রে খুব একটা দাম দিতে চায় না, আর এই কারণে মূলত বাচ্চাগুলোকে একটু বড় করে আমি নিয়ে যাই। আর তখন এই বাচ্চাগুলোর চাহিদা মার্কেটে যথেষ্ট ভালো থাকে, এটা সব ধরনের লোক এই বাচ্চাগুলোকে পছন্দ করে। আমার এখানে 120টা থেকে 130টার মতো কবুতর রয়েছে, আর এই 120টা থেকে 30টা কবুতর থেকে আমি প্রতি মাসে 35 থেকে 40 জোড়ার মতো বাচ্চা পাই। আর অনেকের হয়তো এই কবুতরগুলো দেখে মনে হতে পারে যে এখানে 125টা বা 30টার আরও বেশি হতে পারে, কেননা যেহেতু আমার কবুতরগুলো ছাড়া থাকে, তো অন্য মানুষেরও কবুতর উড়ে চলে আসতে পারে। এই 35 থেকে 40 জোড়া কবুতর আমি প্রতি মাসে 10 থেকে 12 হাজার টাকা বিক্রি করি। আর এখানে আমার খাবার খরচ প্রতি মাসে লাগে 2,500 থেকে 3 হাজার টাকা। এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম, আজকে আবারও বলছি। এর কারণ হলো আপনাদেরকে সঠিক তথ্য দিতে চাই। আর আজকে কবুতরের বাচ্চাগুলো কেমন দামে বিক্রি করলাম, তো ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, সেটা দেখতে পারবেন। কবুতরের বাচ্চার কেমন চাহিদা রয়েছে সেটা বুঝতে পারবেন। হয়তো সেটা জায়গা ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু কবুতরের বাচ্চা সবসময় চাহিদা থাকে। আমি দীর্ঘদিন ধরে এই কবুতরগুলো লালন পালন করে আর এই বাচ্চাগুলো বিক্রি করে যেটা বুঝলাম, তো কবুতরের বাচ্চা সবসময় একটা চাহিদা থাকে। আমি মোটামুটি 5-6 বছর থেকে এই কবুতরের বাচ্চাগুলো বিক্রি করতেছি, তো আমি এর বাজার দেখেছি সবসময় ভালো থাকে। কখনো কখনো মানে এই বাচ্চাগুলোর এমন চাহিদা হয়, যে পরিমাণ চাহিদা থাকে তো সেই পরিমাণে এই বাচ্চা আমি দিতে পারি না।
এজন্য অন্য অন্য খামারের তুলনায় আমাকে কবুতর পালন অনেকটাই ভালো লাগে। এখানে খরচাও অনেকটা কম, আর এখান থেকে প্রতি মাসে একটা ভালো ইনকাম পাওয়া যায়। আর যেখানে এই ইনকামটা পেতে গেলে মানে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করতে হয়, আর এটা কবুতরের ক্ষেত্রে এতটা সময় অপেক্ষা করতে হয় না। হয়তো প্রথম দিকে একটু অপেক্ষা করতে হয়, কিন্তু মানে যখন এটা সেট হয়ে যায় তো তখন এর জন্য আর কোনো রকমের অপেক্ষা করতে হয় না। প্রতি মাসে এখান থেকে তখন মানে একটা ইনকাম পাওয়া যায়। আর হাঁস মুরগি কোয়েল পাখির কথা যদি বলি, তো এগুলোকে ছোটো থেকে এনে পালন করে বড় করে এগুলোকে বিক্রি করতে হয়। আবার এগুলো বিক্রি করার পর আবার ছোটো থেকে নিয়ে এসে আবার শুরু করতে হয়। মানে যে পরিমাণ এগুলোতে মানে পরিশ্রম হয়, তো সেই পরিমাণ প্রফিট এখান থেকে পাওয়া যায় না, মানে এগুলোকে বারবার মানে চেঞ্জ করতে হয়। আর এই জন্য এগুলো পালন করতে অনেক ঝামেলা হয়, তো অনেক সময়েরও দরকার হয়। আর কবুতরের কথা যদি বলি, তো এগুলোকে প্রথম অবস্থায় একবার এনে লাগালে তো এগুলো থেকে পরবর্তীতে মানে লাগাতার ইনকাম পাওয়া যায়, মানে বারবার এগুলোকে চেঞ্জ করতে হয় না। এখানে কোনো লিটারের ঝামেলা নাই, মানে এক কথায় বলতে গেলে এখানে কোনো রকম পরিশ্রম নাই। এখানে শুধু একটু খাবার দিতে হয়, আর বাচ্চাগুলো বড় হলে এই বাচ্চাগুলোকে সেল করতে হয়। মানে আমি যেটা জানি এই এতটুকুই কাজ এখানে করতে হয়। এই কবুতরগুলোকে আমি খাবার ছাড়া আর কোনো রকম কোনো কিছু করি না, মানে পানিটা পর্যন্ত এইগুলোকে আমি মানে প্রতিদিন দেই না। বাইরে এগুলোর জন্য পানির ব্যবস্থা করেছি, যারা অনেকেই দেখেছিলেন। এগুলোকে শুধু খাবার দেই, ঔষধ আমি কোনো ধরনের ঔষধ এগুলোর জন্য ব্যবহার করি না। তো এক কথায় এগুলোকে আমি খুব সহজেই পালন করি। তো এর আগেও আপনাদেরকে বলেছিলাম, আজকে আবারও বলছি, এতটুকু কাজ করলেও আমার কবুতরগুলো আলহামদুলিল্লাহ সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আর এখানে কবুতরের বাচ্চাগুলো তো আপনাদেরকে বারবার দেখাই, আর কবুতরের বাচ্চাগুলো দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন বাচ্চাগুলোর কোয়ালিটি কেমন হয়। তো আপনারা হয়তো অনেক দিন থেকে আমার এই কবুতরের বাচ্চাগুলো অনেকেই দেখতেছেন, তো নিশ্চয়ই বুঝতেছেন আমার এই কবুতরের বাচ্চাগুলো কীরকম হয়। আর আজকে আমি 8 জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করতে নিয়ে যাব। আরও 2-1 জোড়া ছিল, তো সেগুলো একটু ছোট থাকার কারণে এগুলো মানে আজকে নিয়ে যাব না। এগুলো মোটামুটি আরও 2 থেকে 3 দিন পরে নিয়ে যাব। যেগুলো বাচ্চা এখানে মানে বড় হয়েছে, যেগুলো উড়তে পারে এমন বাচ্চাগুলো নিয়ে যাইতেছি। আর সেই সাথে কিছু কোয়েল পাখিও নিয়ে যাব, কেননা এখানে আমার অনেক পুরুষ কোয়েল পাখি রয়েছে, যেগুলোর বর্তমানে আমার কোনো রকম প্রয়োজন নেই, এগুলোকে আমি বিক্রি করে দেব। আর এগুলোকে যদি বিক্রি করে না দেই আর এগুলোকে যদি খাওয়াই, তো সেক্ষেত্রে আমার দেখা যাবে এই কোয়েল পাখি পালন করে লস হয়ে যাবে। তো যেহেতু কবুতর বিক্রি করতে যাইতেছি, তো ভাবলাম এর সঙ্গে কিছু কোয়েল পাখিও নিয়ে যাই, তো সেগুলোও বিক্রি করে দিই, তো একসঙ্গে দুটো কাজ হবে। আর এই কারণে এই পাখিগুলোকে নিয়ে যেতেছি বিক্রি করার জন্য।
আমাদের এদিকে কোয়েল পাখি সম্পর্কে খুব একটা পরিচিতি না থাকায় অনেকে এই কোয়েল পাখি চেনে না, আর না চেনার কারণে এই কোয়েল পাখি ঠিকঠাক একটা সেল করা মুশকিল হয়ে যায়। আর এর জন্য আমি খুব একটা বেশি কোয়েল পাখি নেব না। তো আজকে মোটামুটি 8টা কোয়েল পাখি নিয়ে যাবো বিক্রি করার জন্য। কেননা এই 8টা পাখি বিক্রি করতে আমাকে অনেক জনের অনেক রকম প্রশ্নের উত্তর দিতে হবে। আর এগুলো যদি অল্প অল্প করে বিক্রি না করি আর এগুলোকে যদি খোয়াই, তো এগুলো থেকে আমার কোনো রকম লাভ হবে না, উল্টো যদি খায় তো এগুলো থেকে লস হবে। এ কারণে অল্প অল্প হলেও আমাকে এই পাখিগুলো আগে সেল করে দিতে হবে। আমাদের এদিকে খুব একটা কোয়েল পাখি না থাকায় এই পাখির নির্দিষ্ট কোনো দাম নেই। তো আপনাদের এদিকে কোয়েল পাখির দাম কীরকম, তো একটু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। পাখিগুলোকে খাঁচায় ভরার পর আমি বাজারে চলে আসলাম। তো বাজারে এসে দেখি বাজার আজকে পুরো হাই। তো অনেকে আমার এই কবুতরগুলো দেখে আমার এখানে এসে মানে নেওয়ার জন্য ভিড় করতেছিল। তো বিশেষ করে এখানে যে সাদা কবুতরগুলো ছিল, ওই কবুতরগুলো প্রচুর চাহিদা ছিল। সাদা বাচ্চাগুলো আমি 300 টাকা করে জোড়া বিক্রি করেছি, দুই জোড়া বাচ্চা 600 টাকা বিক্রি করেছি। আর এখানে আরও দুই জোড়া বাচ্চা একটু বড় ছিল, আর সেগুলো আমি 300 টাকা করে মোট 600 টাকা বিক্রি করেছি। মানে চার জোড়া বাচ্চা 300 টাকা করে জোড়া বিক্রি করেছি। আর একটু যে ছোটো বাচ্চা চার জোড়া ছিল, তো সেগুলো 250 টাকা করে বিক্রি করেছি। তো এখানে 8 জোড়া বাচ্চা মোট আজকে বিক্রি করেছি 2200 টাকা। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক দিবেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।